আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে এসেছি সুনামগঞ্জের একটি অসাধারণ জায়গা জগন্নাথপুর নদীতে। হাতে বড়শি আর মনে একটাই আশা, ধরা পড়বে একটি বড় মাছ। চলেন বন্ধুরা, শুরু করি আজকের এই রোমাঞ্চকর মাছ ধরার অভিযান।
বন্ধুরা, লাড্ডু দিয়ে আমরা খেলা করতেছি, লাড্ডু দিয়ে বন্ধুরা।
বন্ধুরা, এই তো আমরা প্রথম টুপ আমরা নদীতে থ্রু করে ফেলেছি। বন্ধুরা দেখেন দেখেন নদীর সৌন্দর্য কেমন করে বাড়ে। দেখেন এই যে নদী দিয়ে যাত্রীবাহী নৌকা যাচ্ছে, এটা দেখে খুব ভালো লাগতেছে বন্ধুরা। আসলে বন্ধুরা, নদীর সৌন্দর্য তখনই বাড়ে যখন নদীর বুক দিয়ে নৌকা চলাচল করে, আর এই নদীতে তাই হয়েছে বন্ধুরা। এই যে দেখেন কি সুন্দর লাগতেছে, অপরূপ দৃশ্য। বন্ধুরা, আরেকটা বিষয় হচ্ছে বন্ধুরা, আমি যে জায়গায় বড়শি নিয়ে আসি সেই জায়গার বাম পাশ দিয়ে একটি স্টিলের ব্রিজ রয়েছে। ব্রিজটা বেশ মোটামুটি অনেক বড়, আর এই ব্রিজের উপর দিয়ে প্রচুর পরিমাণে গাড়ি চলাচল করে। আর এই ব্রিজের নিচে প্রচুর পরিমাণে শীতল মাছ রয়েছে, কারণ এই নদী অনেক গভীর একটা নদী। প্রায় বন্ধুরা ব্রিজের নিচে 50 থেকে 60 হাত পানি রয়েছে, যে কারণে এই জায়গায় শীতল মাছের বসবাস। আমরা জানি বন্ধুরা, যে জায়গায় পানি বেশি থাকে সেই জায়গায় শীতল মাছ থাকতে পছন্দ করে, যে কারণে এখানে শীতল মাছ। বন্ধুরা, আমি দ্বিতীয় নম্বর বড়শিটি পানিতে থ্রু করার জন্য আমি প্রস্তুত নিতেছি। আমরা এখন আমাদের যে 2 নম্বর বড়শিটি রয়েছিল সেই বড়শিটি আমি এখন এই তো পানিতে থ্রু করে ফেলেছি। বন্ধুরা, আমি আজকে খুব কাছাকাছি খেলা করতেছি, কারণ বন্ধুরা নদীতে অনেক পানি রয়েছে। পাড় থেকে মাত্র 1.5 থেকে 2 ফুট নিচে পানি, আর পানি নদীতে বেশি থাকলে কি হয় বন্ধুরা, আপনারা অনেকে হয়তো জানেন, মাছ খুব কিনারায় চলাচল করে, যে কারণে আজকে আমি কাছাকাছি এই কিনারা থেকে মাছ ধরার চেষ্টা করব। যাই হোক, এটা কিন্তু পুকুর না, এটা কিন্তু নদী। এখানে মাছ ধরা একটা চ্যালেঞ্জের বিষয়, তবে আমার চেষ্টা আমি করব আর বাকিটা উপরওয়ালা করবে। আপনারা সাথে থাকেন, দেখি শেষ পর্যন্ত আজকে কি করতে পারি।
বন্ধুরা, এই নদীর মনোমুগ্ধকর পরিবেশ, এই নদীর সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে। তাই তো বন্ধুরা, বড়শি সামনে নিয়ে বসে আছি একটি টানের অপেক্ষা। এই নদীর পানি একদম পরিষ্কার, এখানে বসে বড়শি ফেলা আর অপেক্ষা করা একটা শান্তির অনুভূতি। দেখি বন্ধুরা, ভাগ্য কি আছে। ও টান লাগলো, মনে হচ্ছে একটা কিছু ধরেছে। দেখি বন্ধুরা কি উঠে। ও বন্ধুরা, নদীর মাছ বলে কথা। এই তো বন্ধুরা, মাছটাকে তোলার চেষ্টা করতেছি। দেখি বন্ধুরা, মাছটা তুলতে সক্ষম হই কি না। মাছটা একটা ছোটো সাইজের একটা মাছ। এই তো বন্ধুরা, এই দেখেন বন্ধুরা, মাছটা শেষ পর্যন্ত তুলতে পেরেছি। ওয়াও, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। একটা ছোটো মাছ, কালিবাউস মাছ। যাই হোক বন্ধুরা, দীর্ঘক্ষণ চেষ্টার পরে যখন আমরা শিকারি, আমরা মাছ ধরতে আসি, যখন আমরা হিট পাই, তখন আমাদের কাছে অত্যন্ত আনন্দ লাগে। কারণ বন্ধুরা, নদীর মাছ বলে কথা, আমরা যখন শিকার করতে যাই, আমাদের আশাই থাকে এই একটা মুহূর্ত দেখার জন্য। এই তো বন্ধুরা, মাছটা নেট করার জন্য এই যে আমি নেট খুলে নিতেছি। আর এই যে দেখেন বন্ধুরা, এই যে মাছটার মুখ থেকে বড়শি ছুটানোর জন্য আমি বড়শি খুলে নিতেছি। এই যে দেখেন বন্ধুরা, নদীর মাছ বলে কথা। মোটামুটি একটা ছোট্ট সাইজের একটা কালিবাউস মাছ, হাফ কেজি হবে মনে হয়, হাফ কেজি সাইজের একটা কালিবাউস মাছ। এই প্রথম হিট, আজকে আমি এই প্রথম হিট করেছি বন্ধুরা। নদীতে এসে যখন শিকারীরা আমরা মাছ পাই, আমাদের কাছে খুব ভালো লাগে। এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
কি মাছ?
এটা কাইলে না।
কি মাছ?
মাছ কিনতে পাওয়া যেত না বেটা?
না।
ঠিক আছে।
ওপারে ওপারে গিয়ে বসতে মনে থাকতে পারে।
মধুগঞ্জ আছে। আপনার বাড়ি মধুগঞ্জ? মাশাআল্লাহ।
নদীটা দূর হইতে পারে।
হ্যাঁ।
ফ্যান কিসটা লাগাইছি রে?
হ্যাঁ।
ফ্যান কিসটা লাগাইছি
না, না, করে না ভাই।
বন্ধুরা, ওই যে দেখেন বন্ধুরা, ওইদিকে এই নদীটা অনেক চৌড়া, মানে পাশ, এখানে অনেক জায়গা, যে কারণে বন্ধুরা এইখানে অনেক পরিমাণে মাছ থাকে।
মাছ রয়েছে এখানে। আর ওই যে এই দিক দিয়ে দেখেন বন্ধুরা, এই যে ব্রিজটা রয়েছে, এই যে ওই যে দেখেন বন্ধুরা, এই ব্রিজ থেকে ওই জায়গায় প্রচুর পরিমাণে মাছ রয়েছে। যে কারণে বন্ধুরা এখানে মাছ ধরতে দেওয়া হয় না। আর আপনারা যারা ভিডিও দেখে এই নদীতে মাছ ধরতে আসবেন, আপনারা বুঝে শুনে আসবেন। তা আজকের মতন বন্ধুরা এই পর্যন্তই। আমরা যে মাছটি পেয়েছি সেই মাছটি দেখাবো।
তো বন্ধুরা, আজকের মতন বিদায়, আমরা চলে যাব। আমরা আর আজকে মাছ ধরবো না, মাছ ধরার সময় নেই, কারণ আমরা অনেক দূর থেকে এসেছি। আজকে আমরা শেষ পর্যন্ত আমরা একটি মাছ ধরতে পেরেছি। এই যে আকলিশ ভাই নেটটা তুলতেছে, আপনাদেরকে দেখাবো আমরা কি মাছটা পেয়েছি। এই যে আমরা কালীবাস মাছ পেয়েছি। বা আর একটু তুললে দেখাও।
কালীবাস।
দেখাও। এই যে দেখেন এই মাছটা, এই যে এই কালীবাস মাছটা আমরা ধরতে পেরেছি। তাহলে বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।